নেশা বিরুদ্ধে অভিযানে নেমে আবারও সাফল্য পেল ধর্মনগর থানা পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে অভিযানে নেমে পুলিশ নেশা সামগ্রী সহ আটক করে এক নেশা কারবারিকে। আটক নেশা কারবারির নাম ইমান উদ্দিন। উদ্ধার হওয়া নেশা সামগ্রী বাজার মূল্য কয়েক লক্ষ টাকা।
পুলিশ প্রশাসনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে নেশার রমরমা বাণিজ্য অব্যাহত রেখেছে নেশা কারবারিরা। যদিও তাদের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান অব্যাহত পুলিশের, তা আরেকবার লক্ষ্য করা গেল ধর্মনগরে। গোপন সংবাদের ভিত্তিতে নেশা বিরুদ্ধে অভিযানে নেমে সাফল্য পেল ধর্মনগর থানা পুলিশ। মঙ্গলবার দুপুরে ধর্মনগর পানিসাগর রোডে কৃষ্ণপুর এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে সাফল্য পেল পুলিশ। জানা যায়, পানিসাগর মহকুমার রৌয়া গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ডের বাসিন্দা কলিল উদ্দিনের ছেলে ইমান উদ্দিনের কাছ থেকে আঠারো কেসে আনুমানিক দুইশো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে ধর্মনগর থানা পুলিশ। এদিকে ধর্মনগর থানা পুলিশ ইমান উদ্দিনের বিরুদ্ধে একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। ধর্মনগর থানার অফিসার ইনচার্জ স্মৃতিকান্ত বর্ধন জানান, ইমান উদ্দিনকে জিজ্ঞাসাবাদ করে মরণব্যাধি নেশা সাম্রাজ্যের সাথে কে কে জড়িত রয়েছে তা খতিয়ে দেখবে পুলিশ.
স্যার, আমরা দেখতে পেলাম যে আপনারা এখানে এখানে ট্রাক সহ একজনকে আটক করেছেন, সে বিষয়ে জানতে চাইবো ঘটনাটা কী হয়েছিল স্যার?
আজকে একটা গোপন খবরের ভিত্তিতে আমরা এই কৃষ্ণপুর এলাকাতে আমরা পুলিশ একজনকে, মানে ড্রাগস ব্যবসায়ী একজন, তাকে আমরা ধরতে সক্ষম হয়েছি এবং তার কাছে একটা ব্যাগ পাওয়া গেছে। ব্যাগটা থেকে সে যে ব্যাগটার মধ্যে প্রায় আঠারোটা কেস, যেটা brown sugar, suspected brown sugar বা হিরোইন, এটা আমরা রিকভারি করতে পারছি। এবং এখানে যার সাথে মালটা আসলো সে তাদেরকেও আমরা ধরতে পারছি। এবং টোটাল যেটা আঠারোটা কেসে প্রায় দুশো গ্রামের মতো সাসপেক্টেড ব্রাউন সুগার পাওয়া গেছে। এটা আমরা এখন আইনগতভাবে লফুল অ্যাকশন আমরা নিতেছি। এরপর অবশ্যই একটা স্পেসিফিক কেস নেওয়া হইব ধর্মনগর থানাতে।
Bureau report, search India T N N.